প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিশ্ব বাংলা চ্যানেলের একটি নতুন ভিডিও কন্টেন্টে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার আশকোনা এয়ারপোর্টের কাছেই আশকোনা হজ ক্যাম্পে। প্রিয় দর্শক, হজ যাত্রীদের সুবিধার্থে ঢাকার বিশেষ করে বাংলাদেশের যারা যাত্রী তাদের জন্য হজ ক্যাম্প তৈরি করা হয়েছে আশকোনায়। এটি এয়ারপোর্টের খুব নিকটে অবস্থিত। এখানে হজযাত্রীরা হজের আগে এসে অবস্থান করতে পারেন। এখানে ইমিগ্রেশন সহ স্বাস্থ্য পরীক্ষা সহ সব ধরনের কাজ, হজের প্রশিক্ষণ সহ বিভিন্ন ধরনের কাজ এখানে সম্পন্ন করা হয়। আরেকটি বিষয় হচ্ছে হজ সংক্রান্ত যে যে বিভিন্ন ব্যাংকের কিছু শাখাও এখানে রয়েছে। এছাড়া রয়েছে এখানে থাকার ব্যবস্থা তো রয়েছে, সেজন্য এখানে কিছু কয়েকটি ক্যান্টিন প্রতিষ্ঠা করা হয়েছে। অর্থাৎ বিশাল এলাকা জুড়ে এই হজ ক্যাম্প অবস্থিত। এখানে হাজিরা এসে অবস্থান করেন হজের আগে। বিশেষ করে ঢাকার বাইরে যারা যাত্রী হজ যাত্রী রয়েছেন তাদের তিন দিন আগে থেকে, এবং ঢাকার যারা হজ যাত্রী রয়েছেন তারা সাধারণত আট থেকে দশ ঘন্টা আগে এখানে এসে অবস্থান করেন। তো এখানে ইমিগ্রেশন সহ হজ হজ সংক্রান্ত যে কার্যাবলী রয়েছে সেখানে এখানে সম্পূর্ণ এখান থেকেই সম্পন্ন করা হয়। বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্স উভয় উভয় যাত্রীরা এখানে এবছর ইমিগ্রেশন সম্পন্ন করতে পারছেন। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।